দুটো টমেটো আর বাঁধাকপি দিয়ে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি দেখে নিন। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাঁধাকপি আর টমেটো দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। কীভাবে এই রেসিপিটা করছি প্রথম থেকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
বাঁধাকপির রেসিপিটার জন্য আমি বাঁধাকপিগুলো এরকম করে কেটে নিয়েছি। আমি এখানে দু টুকরো নিয়েছি, একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা এইভাবে দু টুকরো করে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি।
প্রায় প্রথমে জল দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে দিচ্ছি এক চামচ নুন। বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। টমেটো দুটো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বাঁধাকপি আর টমেটো ভালো করে সেদ্ধ করে নেব।
মিনিট 5-6 সময় নিয়ে কপিটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
আমি খুন্তি করে কেটে দেখবো বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা। কেটে যাচ্ছে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা আমি তুলে নিচ্ছি। টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো থালা নিয়েছি, ফুটো থালার মধ্যে বাঁধাকপিগুলো এইভাবে করে রেখে দিচ্ছি। বাঁধাকপির ভিতরে যে জলটা আছে সেই জলটা সম্পূর্ণ ঝরে যাবে। আর এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে প্রথমে। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর মুখের দিকের এই শক্ত অংশটা ফেলে দিচ্ছি আমি। শক্ত এই মুখের দিকের অংশগুলো আমি বাদ দিয়ে ফেলে দিলাম। বাঁধাকপিগুলো আমি নিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা আমি হাতে করে চিপে চিপে জলটা ফেলে দিয়েছি। বাঁধাকপির যে শক্ত অংশটা আছে এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে বাঁধাকপি আর টমেটোটা ভালো করে একটু ম্যাশ করে নেবো। আপনাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন।
সমস্তটা যতটা পেরেছি আমি ততটাই মেখে নিয়েছি। এটা যতটা পারবেন নরম করে ততটাই মেখে নেবেন। এটা যত নরম হবে এটা খেতে ততটাই ভালো লাগবে। শীতকালে তো আমরা কপি নানান রকমভাবে খেয়ে থাকি, এইভাবে একবার কপির রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ভাতের সঙ্গেও খেতে পারবেন, গরম ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গেও খেতে পারেন। এটা মাখা হয়ে গেছে, আমি এটা এবার পাশে সরিয়ে রাখছি। কড়াই দিচ্ছি অল্প সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা ভেজে নেবেন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা তুলে নিচ্ছি। কপিটা টমেটোটা মেখে রেখেছিলাম, এর মধ্যে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অল্প একটু নুন নিয়েছি, নুন দিয়ে লঙ্কাটা ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কাটা ভালো করে মেখে নিয়েছি। এবার টমেটো আর বাঁধাকপির মধ্যে দিয়ে লঙ্কাটা ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে লঙ্কাটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করছি না, শুকনো লঙ্কাটাই দিচ্ছি। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন তেমন লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন এর মধ্যে। দেখুন সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি।
আবারও কড়া বসিয়ে দিয়েছি। যে লঙ্কা ভেজেছিলাম তেল ছিল, ওর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এখানে রসুন কুচিয়ে রেখেছি আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। প্রথমে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। রসুনটা এরকম লাল করে ভেজে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব, খুব বেশি একদম নরম করে গলিয়ে নেব না। দেখুন পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, ভেজে নিয়েছি। এটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, খুব সামান্য দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো।
আমি সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এবার বেশ মিনিট 5-6 সময় নিয়ে নাড়াচাড়া করে করে কপির মধ্যে যে জলটা আছে সেই জলটা আমি শুকনো করে নেব। দেখুন কপিটা নাড়াচাড়া করতে করতে কপির গায়ে জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি এই সময় অল্প আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে না দেবেন। আমার কাছে সর্ষের তেলটা একটু প্রয়োজন মনে হলো, তাই আমি সর্ষের তেলটা অল্প একটু দিলাম। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। টক ভাবটা যাতে খুব বেশি না লাগে তার জন্য অল্প দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়ে যাবে। চিনিটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন কপিটা নাড়তে নাড়তে অনেকটা শুকনো হয়ে এসছে। আমি নামানোর আগে অল্প দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা কপি আর টমেটো দিয়ে ভর্তা করেছি, ধনে পাতাটা অবশ্যই দিতে হবে। আর ভর্তাতে একটু ধনে পাতা দিলে খেতে ভালোই লাগে। কপিটা আমি আর একটু শুকনো শুকনো করব। সব শেষে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাই ভর্তার মধ্যে দিয়ে দেখবেন খেতে আরও ভালো লাগবে, ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। নুনটা আপনারা এই সময় একটুখানি চেক করে নেবেন। আমি কপি সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, আর কপিটা যখন মেখেছিলাম তখনও নুন দিয়েছি, তাই আমি এখন আর নুন দিচ্ছি না। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পরও কপিটার গায়ে একদম আর জল নেই, কড়ার গায়ে আর একটুও লেগে যাচ্ছে না। কড়া থেকে যখন এটা ছেড়ে আসবে, এইভাবে দলা পাকিয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। কপির এই রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নিচ্ছি।
দিয়ে বাঁধাকপির এই ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। গরম ভাতের সঙ্গে এইভাবে একবার বাঁধাকপির ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। ভাত অথবা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন।